চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। উত্তরের হিমেল বাতাসের কারণে ঠান্ডা জেঁকে বসেছে। বৃহস্পতিবার দুই জানুয়ারি সকাল নয়টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। একদিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ পঁচানব্বই শতাংশ। এর আগে বুধবার এক জানুয়ারি সকাল নয়টায় চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল তিরানব্বই শতাংশ। স্থানীয়রা জানান, হিম বাতাস ও ঘন কুয়াশার কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শীতের কারণে বেশি দুর্ভোগে রয়েছে খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষগুলো। সাধারণ মানুষ প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন না। সড়কে মানুষের উপস্থিতি তুলনামূলক কম। শীত থেকে নিজেদের রক্ষা করতে মানুষ খড়কুটোয় আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। চুয়াডাঙ্গা দামুড়হুদা উজিরপুর গ্রামে দিনমজুর নৌশদ আলী বলেন, ভোরে ঘুম থেকে উঠে কাজের জন্য চুয়াডাঙ্গায় আসতে হয়। এত শীতে সাইকেল চালিয়ে শহরে পৌঁছানো কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। হাত অবশ হয়ে পড়ে। শীতে কাজও তেমন একটা নেই, মানুষ ঘর থেকে বের হচ্ছেন না, সেজন্য কাজও পাচ্ছি না। দীর্ঘ সময় অপেক্ষা করে কাজ না পেয়ে খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে। নারায়ণগঞ্জ থেকে আসা ট্রাক চালক জাকির হোসেন জানান, এ এলাকায় চরম শীত পড়েছে, কুয়াশাও রয়েছে আকাশে। কুয়াশার কারণে গাড়ি চালানো কষ্ট হয়ে পড়েছে, হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে। চুয়াডাঙ্গা বড় বাজারের ব্যবসায়ী আবু বক্কর বলেন, শীতের জন্য মানুষ কম চলাচল করছে বাইরে, দোকান খোলা থাকলেও বিক্রি নেই, যাদের প্রয়োজন তারাই বাজারে আসছেন। শীতের তীব্রতা অনেক বেশি দিনে ও রাতে। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের পর্যবেক্ষক জাহেদুল ইসলাম জানান, হিম বাতাস বইছে চুয়াডাঙ্গায়, গুড়ি গুড়ি বৃষ্টির মতো কুয়াশা ঝরছে। একদিনের ব্যবধানে জেলায় দুই ডিগ্রি তাপমাত্রা হ্রাস পেয়েছে। তিনি জানান, বৃহস্পতিবার সকাল নয়টায় চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। হাড় কাঁপানো বাতাস ও ঘন কুয়াশার কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তাপমাত্রা আরও হ্রাস পাওয়ার আশঙ্কা রয়েছে। জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বইতে শুরু করেছে। সন্ধ্যার পর থেকে শীতল বাতাস বইছে, রাতের তাপমাত্রাও হ্রাস পাচ্ছে। Arjun Haque Arbi, Time News desk.